হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা, একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আমি এসেছিলাম নবকুঞ্জ উৎসব দেখতে, তাই ভাবলাম আমি তো দেখবো আর সাথে সাথে তোমাদেরকেও দেখাই। তো মেদিনীপুরে যারা থাকো তারা তো দেখেইছো, আর যারা থাকো না তারা দেখে নাও। নদিন ধরে মহাপ্রভুর এই অনুষ্ঠানটি হচ্ছে, তো আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। চলো আর বেশি বক বক করবো না, তোমরা মহাপ্রভুকে দর্শন করো আর ভিডিওটা দেখতে থাকো, পাশে থেকো। আর তারপর দেখো বাবা এখানে বাতাসা নিয়ে এসেছে, আর আমরা সেই বাতাসায় মহাপ্রভুকে হরিলোট দিলাম। আর ছোটো বেটু আর বড় বেটু ওরা তো হরিলোট দিতে আর হরিলোট কুড়াতে ব্যস্ত ছিল। তারপর আমরা এখানে কিছুক্ষণ প্রভুর নাম গান শুনছিলাম এবং সাথে সাথে আমরাও প্রভুর নাম করে নিয়েছিলাম। প্রভুর নাম করার মধ্যে যে শান্তি, সেই শান্তি আর কোনো কিছুর মধ্যে নেই। এখানে দেখো আমরা প্রভুর সাঞ্জন নিয়ে নিয়েছিলাম, আর তারপর এনাদের কাছে প্রভুর টিপ পরে নিয়েছিলাম। আর এখানে আমার মা, বাবা, বোন আর বোনের ছেলে, যাকে আমি ছোটো বেটু বলি, আর আমি আর আমার বেটু গিয়েছিলাম। আর চলো তারপরে দেখো বেটু মানে ছোটো বেটু বোনের ছেলে, ও হাঁটতে পারছিল না, তার জন্য বাবা ওকে কোলে নিয়ে নিয়েছিল। তারপরে আমরা এখানে লাইন দিয়ে দিয়েছিলাম মহাপ্রভুর প্রসাদ নেওয়ার জন্য। আর এই এই দেখো, এই যে হলো মহাপ্রভুর প্রসাদ। চলো মহাপ্রভুর প্রসাদটা আমরা আগে খেয়ে নেই। আর এইখানে খুব বেশি দোকানদানি বসেনি, তো যে কটি দোকানদানি বসেছিল সেগুলো তোমাদেরকে ঘুরে দেখায়। আর এইখানে বেশিরভাগই বসেছিল খাবারের দোকান, তো খাবারের দোকানগুলি ছিল সম্পূর্ণ নিরামিষ। আর বসেছিল ঠাকুরের ছবির দোকান এবং ঠাকুরের বিভিন্ন পোশাক আশাক, গয়নাগাটি, ঠাকুরের যে সমস্ত জিনিস সেই সব কিছু বিক্রি হয়েছিল। আদার্স এখানে অন্য কিছু দোকানদানি বসেনি। চলো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
এখানে চৈতন্য মহাপ্রভুর মূর্তিটি করেছেন খুবই সুন্দর। চলো তারপর এখানে কীর্তন অনুষ্ঠান হচ্ছিলো, তো সেইখানে একটু যাওয়া যাক। এইখানে দেখো কীর্তন অনুষ্ঠান হচ্ছিলো, বিভিন্ন দিন বিভিন্ন রকমের অনুষ্ঠান হচ্ছিল। তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিন লীলা কীর্তন হওয়ার পর এখানে ভক্তিমূলক যাত্রাটা হচ্ছিল। আর আমরা যেহেতু শুনতে পারিনি যাত্রাটা পুরোটা, তো ছোটো বেটু বড় বেটু ছিল। আর দেখো যতটুকু আমরা শুনেছিলাম সেটি তোমাদের সাথে কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো। চলো এবার বাড়ি যাওয়ার পালা। তো উঠে আসতে মনে চাইছিল না, মনে হচ্ছিলো আরেকটুক্ষণ বসে শেষ পর্যন্ত দেখে যাই, কিন্তু কিছু করার নেই, যেহেতু ছোটো বেটু কাঁদছিল। এবার আমরা বাড়ি যাব। তোমরা কারা কারা এখানে এসেছিলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো ভালোবাসা দিয়ে একটু পাশে থেকো। আর যারা এখন আমার ভিডিওটা দেখলো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। চলো দেখা হবে আবারও অন্য কোনো দিন নতুন ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই।